গুড মর্নিং এভরিওয়ান, আমি তোমাদের নেহা। আমার নতুন একটা ভিডিওতে তোমাদের সকলকে স্বাগত জানাই। আমার আগের ভিডিওটা দেখে তো তোমরা বুঝতেই পেরে গেছো যে আমি শ্বশুরবাড়িতে এসছি, আর এটা হচ্ছে নেক্সট ডের ভিডিও। এখানে দেখো ফাঁকা ফাঁকা লাগছে, তাই না? আসলে আমি এখানের পর্দাটা আজকে খুলে ফেলেছি আর ভাবলাম আজকে আমার এই ছোট্ট সিম্পল ঘরটা তোমাদের সাথে শেয়ার করি। আর তার আগে কিন্তু আমার এখানে বড়বাবু ঘুম থেকে উঠে গেছে আর চায়ের জন্য অপেক্ষা করছিল। তবে বলল যে তুমি ভিডিওটা করে নাও, তারপরেই আমাকে চা দিও। আর এখানে আমি ভিডিওটা তাড়াতাড়ি কমপ্লিট করে নিয়ে ওকে গরম গরম চা দিয়েছিলাম, সাথে আমিও খেয়েছি। আর চলো আজকে একটু আমার রুমটা তোমাদের সাথে শেয়ার করি। আমার রুমটা খুবই সিম্পল, তাই না? তবে আমি কিন্তু ভীষণ পরিপাটি করে রাখি। ছোট্ট হলে কী হবে, আমি গুছিয়ে রাখতে খুবই ভালোবাসি আর নিজেও পরিপাটি থাকতে খুব ভালোবাসি। তবে এই রুমটাকে কিন্তু একটু ডেকোরেট করা দরকার। তারই মাঝে কিন্তু মা এখানে আমাদেরকে টিফিন দিয়েছিল, তো সেটাই বসে আমরা খাচ্ছিলাম। আর আমি টিফিনের সাথে একটুখানি ফল নিয়েছিলাম, কারণ আমার ফল খেতে খুবই ভালো লাগে। মাঝখানে তো আমি তোমাদের সাথে শেয়ার করেইছিলাম যে আমি নতুন নেল আর্ট করেছি। তবে না, ভাত খাওয়ার পর দেখতাম নেলসের কালারগুলো চেঞ্জ হয়ে গেছে, যেটা আমার একেবারেই ভালো লাগতো না। তাই এই বাড়িতে এসে আমি চিত্রাকে ডেকে আমার নেলসের কালার চেঞ্জ করিয়েছি। কেমন হয়েছে জানিও তো। এরপরে কিন্তু খাওয়া দাওয়া শেষ করে আমি এখানে ঘরের সমস্ত কাজ করে নিয়েছি, মানে ঘর ঝাড় দেওয়া থেকে ঘর মোছা, আদার্স যা কাজ ছিল সব কাজ করে নিয়েছি। আর তারপরে মাকে এখানে একটু মশলা বেটে দিচ্ছিলাম, কারণ মা আজকে চিকেন কষা রান্না করবে। আর এরই মাঝে এত গরম লাগছিল দেখে আমি একটা আইসক্রিমও খাচ্ছিলাম। দেখো আমার এখানে সব কাজ কমপ্লিট, আর আমি স্নান করে চলে এসেছি। আর স্নান করার পর কিন্তু আমার স্কিন কেয়ার করা খুবই ইম্পর্টেন্ট। তবে তার আগে আমি ছাদে চলে গেছিলাম। আসলে আজকে এক বালতি কাঁচা ভিজিয়েছিলাম, সেগুলোই কেচে নিয়েছি। এই বাড়িতে আসলে কিন্তু এই কাজটা আমার ডেলি থাকে। এই যেমন অনেক দিন ধরে পর্দাগুলো নোংরা হয়েছিল, তাই এক এক করে খুলে এগুলো পরিষ্কার করে নিয়েছিলাম। আর এসির কাভারটাও নোংরা হয়েছিল, তাই ভাবলাম যে সেটাও ধুয়ে রেখে যাই, পরে আবার কবে আসবো, তাই নোংরাটা জমে থাকবে। আর এরই মাঝে নিচে নেমে এসে দেখি সৌরভেরও স্নান হয়ে গেছে। আর ও না স্নান করে এসেই ফল খেতে যাচ্ছিল, তাই আমি ওকে ফল খাওয়ার আগে একটুখানি চিকেন মুখে দিয়ে দিয়েছিলাম, কারণ বলে স্নান করে উঠে ফল খেতে নেই। আর এইদিকে আমি আর ও মিলে একটুখানি মুভিও দেখছিলাম। তারপরে মায়ের ওইদিকে ভাত রান্না হয়ে গেছিলো, আর আমরা এখানে উপরে খাবার নিয়ে চলে এসেছিলাম। মা আজকে কিন্তু 3 রকমের রান্না করেছিল, আর রান্নাগুলো দারুণ হয়েছিল খেতে। আর আমি জানো তো এই বাড়িতে এসে এই ঢ্যাঁড়স দিয়ে চিংড়ি ফার্স্ট টাইম খাওয়া শিখেছি, বেশ ভালোই লাগে। আর এখানে চিকেন লেগ পিস পেয়ে তো আমি ভীষণ খুশি। তোমরা চিকেন লেগ পিস খেতে কারা ভালোবাসো কমেন্ট করে জানিও। খাওয়া দাওয়া শেষ করে কিন্তু এখানে আমি আর সৌরভ মিলে এক বাটি আঙ্গুর নিয়ে বসেছিলাম, আর এই আঙ্গুরটা কিন্তু খেতে খুবই মিষ্টি ছিল। এখানে কিন্তু আমরা খাচ্ছিলাম দেখে বোনকেও বলা হচ্ছিল বারবার খাওয়ার কথা, কিন্তু ও আর খেতে চায়নি। যাই হোক, সন্ধেবেলা তারপরে এক কাপ চায়ের সাথে আমি এখানে রোজ কেক খাচ্ছিলাম। আমাদের ওদিকে কিন্তু এটাকে রোজ কেক বলি। তোমরা এটাকে কী নামে চেনো কমেন্ট করে কিন্তু জানিও। আর তারপরেই কিন্তু বোনের সাথে একটু বাজারের দিকে বেরিয়েছিলাম। এই ভিড়ভাট্টা দেখে তো আমার কি বিরক্তি লাগছিল, তবে ও বলাতে আর না করতে পারিনি। আসলে ওর দুটো জামা কেনার কথা ছিল। তো বাড়ি এসে তারপরে আবার সৌরভের সাথে এখানে একটু বেরিয়েছিলাম, কারণ সৌরভ বলছিল একটু চলো বাইরে দিয়ে ঘুরে আসি। আসলে 2-4 দিনের জন্য আসি, সবসময় ঘরে বসে থাকতে ওরও ভালো লাগে না, তাই ভাবলাম ওর সাথে একটু আমিও ঘুরে আসি। বাইরে বেরিয়ে কিন্তু কিছুটা রাস্তা যাওয়ার পর বেশ অন্ধকার ছিল, যেটা দেখে আমার খুবই ভয় লাগছিল। আর সৌরভকে সেটাই বলছিলাম যে আমি এরকম অন্ধকার রাস্তা দিয়ে এর আগে কখনো যাতায়াত করিনি, যদিও বা সৌরভ সাথেই ছিল। এখানে কিন্তু অনেকটা রাস্তা আসার পর আমরা একটা মেলাতে চলে এসেছিলাম। আর মেলাতে এসে কিন্তু আমরা ফার্স্ট টাইম ঘুগনি খেলাম। মানে আমি বিশেষ করে মেলার ঘুগনিই ফার্স্ট টাইম খেলাম, যেটা খেতে কিন্তু খুবই সুন্দর ছিল। আর তারপর একটু মেলাটা ঘুরে ঘুরে দেখছিলাম। কিছু কেনার থেকে না দেখতে বেশি ভালো লাগে। আর যা গরম পড়েছে, এই মেলাতে এসে ভাবলাম এক গ্লাস লস্যি খাই। আর এখানে না এই নাকরদোল্লাটা দেখে না বেশ উঠতে মন চাইছিল, কিন্তু আমার এত ভয় লাগে যে কি বলবো। আর সৌরভ আগের দিন রাতে কিন্তু আমাকে বলেই বেরিয়েছিল যে নাকরদোল্লাতে উঠলে যদি চিৎকার করো তবে আর তুলবো না। তো ওই চিৎকার করার ভয়ে আমিও আর উঠিনি, কারণ আমিও জানি যে উঠলে আমি চিৎকার করতামই। আর তারপরে বাড়ি যাওয়ার পথে এখানে একটু জিলাপি কিনে নিয়ে গেছিলাম। মেলার জিলাপি খেতে কিন্তু দারুণ লাগে। আর এদিকে বাড়ি ফেরার পথে দেখি হঠাৎই ঝড় শুরু হয়ে গেছে। তোমরা দেখো, দেখলেই বুঝতে পারবে যে কী পরিমাণে হাওয়া চলছিল। কোনো রকমে আমরা বাড়িতে এসেছিলাম, আর এত ধুলো উঠছিল যে সৌরভ ঠিক করে গাড়িও চালাতে পারছিল না। আর বাড়ি এসে একটুখানি মেলা থেকে কিনে আনা জিলাপি খাচ্ছিলাম। তো এভাবেই দিনটা কাটালাম। ভিডিওটা ভালো লেগে থাকলে একটা লাইক, কমেন্ট, শেয়ার করো। টাটা।